এই এক ভাই, এই এক ভাই, পাঁচ লাখ টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক কি দেখাইবেন ভাই, এগুলাই দেখেই তো মাথা ঘুরাচ্ছে ভাই।
এখানে সবচেয়ে বড় শোরুম আমার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কাগজ আছে আপনার আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত, না কোনো কাজ নাই, খালি তেল ভরা আছে, চালাইবেন গাড়ি চালাইয়া তারপরে আপনি পছন্দ হলে নিবেন, নাইলে আমার এটা থুয়ে দিবেন।
কোনো কাম কাজ নাই তো ইনশাল্লাহ। আপনার বাচ্চার জন্য একটা গিফট কিন্তু এটা।
বিক্রি করার পরে দেখে কাগজ ট্রান্সফার হয় না, নাম ট্রান্সফারের জন্য ঘুরে, কিন্তু আমার এখানে এইগুলো এলাও নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা মাইনুল ভাই, আপনি যখন বলে দিয়েছেন যান সাত লাখ।
হ্যাঁ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আসি ভাই আলহামদুলিল্লাহ।
এই মুহূর্তে আমার নারায়ণগঞ্জে দেখা সবচেয়ে বেশি কালেকশন আপনার কাছে, মানে এত পরিমাণ গাড়ির কালেকশন মিম কার হাটে, এটা কিন্তু আসলে অকল্পনীয় হয়ে গেছে।
হ্যাঁ
মানে এখন আবার রানিং বলতেছেন গাড়ি আসতেছে, ম্যাজিক কি দেখাইবেন ভাই, এগুলাই দেখেই তো মাথা ঘুরাচ্ছে ভাই।
গাড়ি আরো আসতেছে।
যাই হোক, আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। mainul_vlog আছে আপনাদের সাথে, আর সঙ্গে আছে আমার বড় ভাই, যিনি এর আগেও পূর্বে আপনাদেরকে ভিডিও দিছে। তো ভাই যেহেতু গাড়ি অনেক আছে, কথা না বাড়ায় শুরু করি একটা দিয়া।
জি ইনশাল্লাহ ভাই শুরু করেন।
কোনটা দিয়ে শুরু করবেন?
জি আলহামদুলিল্লাহ শুরু করেন, প্রবক্স থেকে শুরু করেন। প্রোবক্স দুইয়ের প্রোবক্স,
প্রোবক্স থেকে শুরু করবেন? আরে বাবা প্রোবক্স, আসেন তাহলে আমরা প্রোবক্স দিয়ে শুরু করি, কারণ অনেকে আছে যারা আসলে রেন্টে গাড়ি চালায়, প্রবক্সটা বেশি পছন্দ করে।
প্রবক্সটা বেশি পছন্দ করে।
হ্যাঁ ঠিক আছে, এটা সিরিয়াল কত? পঁয়তাল্লিশ, সতেরো সিরিয়াল। আচ্ছা বলেন বিস্তারিত, এটা কি কি আছে?
বিস্তারিত এটার মধ্যে আছে আপনার দুইয়ের মডেল চারের রেজিস্ট্রেশন।
হুম,
হ্যাঁ দুইয়ের মডেল ছয়ের রেজিস্ট্রেশন। এটা আপনার গিয়া আপনার পনেরোশো সিসি, পনেরোশো সিসি, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি। আচ্ছা পনেরোশো সিসি, কত দাম এটার?
এটার দাম তো একবারে কমাই দিছি ভাই, একদম কমাই দিছি, কারণ গাড়ি তো অনেক বিক্রি করতেই তো, গাড়ি তো একদম দেখেন কানায় কানায় পূর্ণ, পুরা গাড়ি পূর্ণ।
কমাই দিছেন? আচ্ছা গাড়ি বিক্রি হতে হইব। হ্যাঁ হ্যাঁ, কানায় কানায় পূর্ণ, কানায় কানায়।
হ্যাঁ এখানে সবচেয়ে বড় শোরুম আমার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, এটা আপনাদের দোয়া।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, তাও আবার স্থায়ী শোরুম, অস্থায়ী না।
হ্যাঁ স্থায়ী শোরুম, স্থায়ী, কোনো অস্থায়ী না, আমার বাড়ি ঘর এখানেই।
হ্যাঁ বুঝতে হবে এই জিনিসটা। হ্যাঁ ঠিক আছে, ওকে, তাহলে আমরা একটু ঘুরে ঘুরে দেখাই।
জি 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 হ্যাঁ দেখেন দেখেন ভাই দেখেন।
হ্যাঁ তারপরে হচ্ছে দামে দামে যাবো না নাকি?
হ্যাঁ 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 দেখেন,
আগে কি জিনিস নিবে, আসলে কি দাম দিবে।
বিস্কিট, ভিতরে বিস্কিট,
বিস্কিট, এই যে বিস্কিট, ঠিক আছে।
হ্যাঁ ভিতরে বিস্কিট,
সিলিন্ডার কত আছে? Cylinder hundred cylinder.
cylinder hundred cylinder, হ্যাঁ বিশাল সিলিন্ডার, বিশাল।
আচ্ছা বিশাল সিলিন্ডার, হান্ড্রেড সিলিন্ডার। দেখেন জায়গা দেখেন আর সিলিন্ডার দেখেন, কার কি লাগবে ইনশাল্লাহ। দেন ভাই, দেন লাগাই দেন।
হ্যাঁ
এবার ঘুরে ঘুরে দেখামু আর ঘুরে ঘুরে প্রাইস দিমু। এমন প্রাইস দিতে হইব ভাই যেন বেচা হয় গাড়ি।
ভাই একদম মনে করেন এটারে প্রবক্সের এরকম একটা সিস্টেম, এটা প্রবক্সের নাম হলে মডেল করলে দাম করে দেয় মানুষে, বুঝছেন নি?
আচ্ছা
যার কারণে আর আমরা এটার দাম চাইতে পারি না ওরকম করে, এটার গোবর কিছু নাই, বুঝলেন?
হ্যাঁ
কাগজ আছে আপনার আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত।
বাবা ভালোই আছে।
হ্যাঁ, আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত তো এটার কাগজ আছে, এই জন্য এটার প্রাইস দিয়ে দিছিলাম আমি ছয়ের উপরে দিছিলাম, আজকের জন্য প্রাইস হচ্ছে ছয় লাখ টাকা।
হ্যাঁ ছয় লাখ টাকা।
ছয় লাখ টাকা গাড়ি।
আচ্ছা যাক, এই ভিডিওর জন্য ছয় লাখ টাকা গাড়ি প্রবক্স, যারা নিবেন ভাড়া মারার জন্য সেরা গাড়ি নিবেন আর চালাইবেন নাকি?
এটা প্রাইভেটও চলতে পারে এবং ওই যে ভাড়ায়ও চলতে পারে, এটা দুইটা অপশন আছে।
ভাই একটা জিনিস চোখে পড়ছে, এটা সেনাবাহিনীর সিল, আর্মি আর্মি চলছে এটা দিয়া।
এটা সেনাবাহিনীর ছিল, এটা সেনা আর্মিতে চলছে। হ্যাঁ, একটা অফিসারের গাড়ি ছিল এটা।
আ দেখেন কোথায় আসছি, মিম কার হাটে, যেখানে আসলে গাড়ির স্বর্গরাজ্য।
হ্যাঁ, অ্যালোরিং, এই যে অ্যালোরিং চাকাগুলো, অ্যালোরিং কি চাকা, অ্যালোরিং বলা হয় এটাকে, অ্যালোরিং
চাকা দেখেন চাকা। আচ্ছা, যেই কোনো মানুষ একটা গাড়ি কিনে সে নতুন মনে করে কিনে গাড়িটা, স্বাভাবিক, ঠিক আছে, কোনো কাম কাজ নাই তো ইনশাল্লাহ
নতুন মনে করে কিনে। হ্যাঁ ইনশাল্লাহ, না কোনো কাজ নাই, খালি তেল বড় আছে চালাইবেন।
চালাইবেন।
আমার এখানে একটা কথা আছে যে গাড়ি চালাইয়া তারপরে আপনি পছন্দ হলে নিবেন, নাইলে আমার এটা থুয়ে দিবেন।
আচ্ছা
আর যদি বলে যে এখানে কোনো কাজ আছে, কাজ আমি নিজে করে দিব এটারে, আমার এখানে, হ্যাঁ এখানে করে দিব কাজ আপনাকে।
করে দেবেন, দেখাইতে পারলে মাশাল্লাহ মাশাল্লাহ। এরপরে
এই যে একটা আছে আপনার গিয়া পাঁচও কয়, এটার পাঁচও, এটা বাচ্চাদের শখের গাড়ি।
ওহো, এই যে বাচ্চারা এখানে দাঁড়ায় দাঁড়ায় এই গাড়িটা দেখতেছে, মানে আপনার বাচ্চার জন্য একটা গিফট কিন্তু এটা।
হ্যাঁ, এটা একটা গিফট।
হ্যাঁ, নিয়ে রাখলে বাচ্চা যে খুশি ওরে ভাই, হ্যাঁ ফ্যামিলির জন্য। একটু ঘুরে দেখায় আগে ভিতরে কি।
আটের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন গাড়ি,
আচ্ছা হ্যাঁ,
আটের মডেল ষোলোতে রেজিস্ট্রেশন, একদম কমপ্লিট গাড়ি, কমপ্লিট, একদম ঠান্ডা।
এসি মেসি আছে, ঠান্ডা প্রচুর প্রচুর ঠান্ডা হয়। হ্যাঁ এই দেখেন, অনেকে কিন্তু বাচ্চারা স্কুল কলেজের জন্য বিশেষ করে এগুলো দেয় বেশি, তাই না?
হ্যাঁ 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 ঠান্ডা, স্কুল কলেজের জন্য। হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা ছিল একটা ডাক্তারের গাড়ি ছিল, মানে ছাত্র আর কি, উনি শিখতেছে, ওনার কাছ থেকে গাড়িটা আনছি।
আচ্ছা
গাড়িটা একে বজার গাড়ি, তো উনি আবার একটু বড় লাগে তো গাড়ি, এই জন্য এটা ছেড়ে দিছে।
হুম হুম আচ্ছা
তো ইনশাল্লাহ গাড়ি তো অনেকেই বিক্রি করে, বিক্রি করার পর দেখে কাগজ ট্রান্সফার হয় না, নাম ট্রান্সফারের জন্য ঘুরে, কিন্তু আমার এখানে এগুলো অ্যালাউ নাই, রিস্ক নাই, এগুলো কোনো রিস্ক নাই।
হ্যাঁ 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 রিস্ক নাই। আচ্ছা মানে
আমার দুই দিন টাইম দিবেন, নাম আপনার নামে গাড়ি ট্রান্সফার করে দিব।
না, এখন ব্যাপার আছে, আপনার কাছে এলাও না, এটার পিছনের কারণ হচ্ছে সমাজে দশ জন আপনারা চিনে এনে দশটা বিচারের জন্য আপনারা ডাকতে হয়।
হ্যাঁ, ডাকে
এখন যদি নিজের বিচারই করা লাগে তাইলে তো আর হইব না, তাই না? এই জন্য ব্যাপারটা
মাইনুল ভাই আমার সম্পর্কে এত জানেন আপনি,
না, এটা তো বাস্তব ব্যাপার। আজকে থেকে তো আপনার ভিডিও না, এইটাই আসলে সম্মান যেমন দিচ্ছে সম্মান রক্ষা করতে হবে।
thank you ভাই, আল্লাহর কাছে আল্লাহর কাছে শুক্রিয়া। হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক আপনারা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন গাড়িটা কিন্তু জোস, একটু ঘুরে দেখাই, মাখন মনের মতো স্বপ্নের গাড়ি। দেশ এবং দেশের বাইরে থেকে অনেক প্রবাসী ভাইয়েরা নিজের স্বপ্নের গাড়ি কিনতে চান এবং মাইনুল ভাইকে ফলো করেন। তো আপনাদের জন্য এই ইন্টারেস্টিং ভিডিওগুলো নিয়ে আসি, যাতে আপনারা দেখে ভিডিওর মাধ্যমে যাচাই করে নিজের কাঙ্ক্ষিত গাড়িটি কিনতে পারেন।
এইটা কিন্তু একটা মজার জিনিস আছে আবার, এটা কিন্তু আপনার এই এলপিজি করা, এই দেখেন বক্সটা দেখেন, এলপিজি সিলিন্ডার অরিজিনাল, অরিজিনাল যেটা আপনারা বলা হয় অরিজিনাল, চাকার মতো গোল সিলিন্ডার, বুঝছেন নি?
তাই নাকি? ও এটা নাকি সিলিন্ডার? ওই দেখেন কি অবস্থা, চাকার মতো। হ্যাঁ সিলিন্ডার, বাহ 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 বাহ, চমৎকার। আবার জায়গাও আছে, স্পেস আছে অনেকটা।
একে সব আছে এটার মধ্যে, এই যে হুললেস, বুঝছেন নি, একদম এই যে জগ টক সব এটার লগে আছে, স্পেয়ার চাক্কা আছে, সব এটার মধ্যে আছে এক লগে।
হুম হুম, জব সব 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 কমপ্লিট কমপ্লিট। আচ্ছা কালারটা দেখেন, মাখন মাখন ভাই রে ভাই, অস্থির একটা জিনিস।
ভাই কালারটা দিছে, হ্যাঁ
যাই হোক দর্শক, যারা আসলে কিনবেন, দাম কিন্তু মিম কার হাটে আসলে ইনশাল্লাহ গাড়ি ছেড়ে দেওয়ার মতো দাম, এখানে কোনো বাউতাবাজি দাম নেই, কি বলেন?
না কোনো বাউতাবাজি না, গাড়ি ছেড়ে দেওয়ার মতো দাম।
আচ্ছা ভাই, এটার দামটা একদম মানে অনেকে হয়তো বা পছন্দ করে বসে আছে, বলেন।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা প্রাইস একেবারে ভিডিওতে আসলে, ভিডিওতে আসলে ভাই মাইনুল ভাই, আসলে আপনারা তো আপনারা তো অনেক ফলোয়ার আপনার, কিন্তু ভিডিওতে আসলে আমি ওইভাবে দাম চাইতে পারি না, কারণ একটা লোক আমাকে যেভাবে ধরে যে ভাই ভিডিওতে নেই রেট দিছেন, এই জন্য ভিডিওতে আসলে আর ওই দাম বাড়তে চাইতে পারি না, ভিডিও ছাড়া আসলে দাম চাই বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কিন্তু এটার দাম দিছিলাম আমি সাত লাখ পঞ্চাশ, কিন্তু ভিডিওতে আসছি তো সাত লাখ তিরিশ, কিন্তু আমারে কিন্তু মাইনুল ভাই আর কমাইেন না আপনি, না
হ্যাঁ সাত লাখ তিরিশ। আমি কমাইলাম না, অসুবিধা নাই, কিন্তু দর্শক যেখানে আছে সেখান থেকে তো কমাবে, এটা বাস্তব।
না না কমায়েন না, কমায়েন না মামা,
আমি তো তখন তো আর ধরে রাখতে পারবো না। হ্যাঁ এই যে দেখেন, এই দেখেন, দেখেন, এই অরিজিনাল।
মাইনুল ভাই কমায়েন না, কমায়েন না, দাম কমায়েন না মাইনুল ভাই।
যাক আমি কমাইলাম না, খালি তিরিশ হাজার টাকা বরাবর করে দিলে সাত লাখ হয়ে যায়, ঠিক আছে? মানে এই সাত লাখে আমার মনে হয় গাড়িটা ভাই সাত লাখ কিন্তু বলে ফেলছি।
আচ্ছা মাইনুল ভাই আপনি যখন বলে দিছেন যান সাত লাখ, এই যান সাত লাখ, আমি এরকম রেট আর দিই নেই।
হ্যাঁ বরাবর সাত লাখে দিয়ে দিছে মাখন গাড়ি, স্বপ্ন পূরণের গাড়ি।
হ্যাঁ
আর স্বপ্ন পূরণ করে ছয় মাস চালায় আবার ভাইয়ের কাছে ফেরত দিয়ে দেবেন, ঠিক আছে?
হ্যাঁ
আবার এই গাড়ি যদি কন্ডিশন ভালো থাকে এই দামে বিক্রি করে দিব ইনশাল্লাহ, কি বলেন ভাই?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, এটি রিসেল ভ্যালু ভালো তো।
ইনশাল্লাহ। যদি কোনো ভাই কোনো গাড়ি বিক্রি করতে চান, ভাইয়ের এখানে নিয়ে আইসা বলবেন যে ভাই এই লন গাড়ি দিলাম, কত দিবেন দেন, দেন ন্যায্য দাম দিয়ে দিব কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এরপরে কি আছে?
এরপরে এই যে হান্ড্রেড টেন আছে একটা, হ্যাঁ
হান্ড্রেড টেন আছে একটা, হান্ড্রেড টেনে যাই তাহলে। হ্যাঁ বলেন।
হান্ড্রেড টেন, এটা আপনার পঁচানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন,
হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু ওই যে প্রাইভেটে চড়ার জন্য রেন্টে চালায়, একটা ভালো অ্যামাউন্ট পায় মাসে, ঠিক আছে?
প্রাইভেট প্রাইভেট।
হ্যাঁ হান্ড্রেড টেন বলেন।
এটা তো ভাই এই যা, এইটার পরেই কিন্তু আপনার x Corola আসছে, এইটার পরে x Corola আসছে, হান্ড্রেড টেন, হ্যাঁ চাহিদা ফুল গাড়ি।
এটার পরেই X Corolla, হান্ড্রেড হান্ড্রেড টেনের গাড়ির যে চাহিদা ভাই। হ্যাঁ এগুলো হলো নাম্বার কোন কার ভাই?
এটা তো কই মাছের প্রাণ আমরা, হ্যাঁ নাম্বার চোদ্দ সিরিয়াল
নাম্বার নাম্বার চোদ্দ সিরিয়াল। এটা কি মিরপুরের নাকি ইয়ার ইকুরিয়ার?
না, এটা এই ইকুরিয়ার, কিন্তু আমার এখানে আবার জোড়ায় জোড়ায় গাড়ি দেখবেন আজকে আপনি মাইনুল ভাই, একটা ভালো একটা কথা মনে হয়েছে, জোড়ায় জোড়ায় গাড়ি হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড টেন আছে আপনার চারটা,
হুম তাই নাকি? বলে কি এটা? সেটা কি জিনিস ভাই?
বাবা রে, দুই জোড়া।
হ্যাঁ, এর মধ্যে দুইটা হয়েছে বডি কিট করা, দুইটা বডি কিট ছাড়া।
আচ্ছা
এটা বডি কিট ছাড়া, আরেকটা আছে বডি কিট ছাড়া, আর দুইটা আছে এক জোড়া যমজ ভাই, ওই যে ওইখানে রাখছে, এই যে দুইটা, দুই ভাই, এই দুই ভাই, এই যে এক ভাই, এই এক ভাই, এই এক ভাই, বুঝছেন নি?
আচ্ছা, ও দুই বাইরে, হ্যাঁ একসাথে দাঁড়া করে রাখছে। হ্যাঁ হ্যাঁ দেখেন
এই যে দুইটারে রাখছি সমান সমান করে রাখছি একেবারে, এই যে দেখেন দুইটারে রাখছি এখানে।
দেখেন কি অবস্থা। হ্যাঁ দুইটাই হচ্ছে যমজ ভাই, যমজ ভাই একসাথে আছে, যার যেটা দরকার লাগলে একবারে এক ফ্যামিলিতে দুইটা নিয়ে যান গা।
হ্যাঁ যমজ ভাই। হ্যাঁ আপনি দুটোটা চালাইবেন, যেটা আপনার পছন্দ এটা আপনার দিয়ে দেবো,
বাহ ঠিক আছে ঠিক আছে, ইনশাল্লাহ আসবো, এটাতে আসবো।
দেখছেন?
এটার দামটাতে আগে আসি।
হ্যাঁ এটা দেখেন,
হ্যাঁ এটাতে আসি, এটা একটু ভিতরের অংশটা একটু দেখেন।
হ্যাঁ ভিতরে দেখেন একেবারে সিট কভারগুলা, দেখছেন? সিট খুব দামি সিট কভার লাগানো অনেক।
আসলে কিন্তু অস্থির গাড়ি রাখছেন, শৌখিন মানুষ।
এটা একটা শৌখিন মানুষের ছিল গাড়িটা।
হ্যাঁ রাইট রাইট, শৌখিন শৌখিন এবং শখ করে অনেকে কিনে, আর যারা কিনে এটা নতুন মনে করে কিনে, কারণ চায় যে একটা গাড়ি নিয়ে যাতে ভালো মতো চালাইতে পারে।
হ্যাঁ
ইনশাল্লাহ যেই গাড়ি দেখাইবেন সবগুলো এরকম না একশোতে একশো।
একশো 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 একশো।
আচ্ছা আচ্ছা,
এখানে কি মাইনুল ভাই, আমার এখানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে গাড়ির কাগজ আগে আমি দেখি, কাগজ মালিকানা ঠিক আছে কিনা, তারপর আমি গাড়িটাতে চেক করি।
হুম হুম, আচ্ছা,
আর চেক করে গাড়ি বিক্রি করলে তো কম বেশি লাভ করি, কিন্তু বদনাম যে হয়ে যাবো সেইটাই ভয় থাকে সব সময়, যে আমার যে ভয় একটাই যেন বদনাম না হয়, বুঝছেন নি?
হ্যাঁ, আচ্ছা, হুম,
এখানে মনে করেন দুই তিন কোটি টাকা ইনভেস্ট করা, এখানে তো আমি ওই যাতে আমি লজ্জা না পাই, যাতে একজন এসে বলতে না পারে আমাকে যে ভাই আপনি এটা কি করছেন, ভুল বলছেন, সেটা চেষ্টা করি ভুল না বলার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা হান্ড্রেড টেন গাড়ি, এটার দাম চলতেছে অলরেডি। এটা হান্ড্রেড টেন গাড়ি, হান্ড্রেড টেন আছে চারটা, এর মধ্যে দুইটা বডি কিট, দুইটা বডি কিট ছাড়া। তাহলে আপনার এটা আমি আজকে সুন্দর একটা প্রাইস দিয়ে দিব।
তাই দেন একটা সুন্দর প্রাইস দেন মনের মতো।
হ্যাঁ সুন্দর প্রাইস দিয়ে দিব,
আমি আর দামও কমাবো না এটাতে, না না না, কথা দিচ্ছি।
দাম কমাবে না তো? হ্যাঁ পাঁচ লাখ টাকা দাম, পাঁচ লাখ। আমি কোনো হানের মানে সাড়ে পাঁচের নিচে কারোর দাম বলি না আজ পর্যন্ত।
আচ্ছা এটা পাঁচ লাখে দিয়ে দিছেন।
এটা পাঁচ লাখে দিয়ে দিস আজকে।
আচ্ছা যাক, একবার মিলাই ফেলছে ভাই, কি কমামু কম না।
হ্যাঁ আমি আমি দশ বিশ বললে আপনি কমায় লাইতেন, এই জন্য আপনার তো আর আমি রাখি নাই আজকে।
এরপরে আপনারা যদি কিছু দাবি করতে পারেন। একেবারে ভাই আপনি চালাক মানুষ, হ্যাঁ ঠিক আছে, বিচার আচার করে তো সিস্টেম বুঝে গেছে কেমনে কি করা লাগে, ঠিক আছে। এই হচ্ছে অবস্থা। যাই হোক, পাঁচ লাখ টাকার মধ্যে গাড়ি হান্ড্রেড টেন। আসলে হান্ড্রেড টেন সম্পর্কে বলার কিছু নাই, এটা যারা মানে গাড়ি নিয়ে ব্যবসা করে বা হচ্ছে গাড়ি চালায় তারা জানে যে আসলে হান্ড্রেড টেন কি, নাকি ভাই?
এটা কই মাছের প্রাণ, কই মাছের প্রাণ এগুলা। হান্ড্রেড টেন কি জিনিস জানে সব।
আচ্ছা যাক, ওই যে হ্যাঁ যে যমজ দুইটা আছে, ঠিক আছে, এই দুইটা এবং পাশাপাশি এদিকে আরো কয়েকটা আইটেম আছে।
হ্যাঁ
এখন আমরা চাচ্ছিলাম ভাই এক ভিডিওতে না এলিভেন দুইটা,
এলিভেন দুইটা, এলিভেন দুইটা, হ্যাঁ হান্ড্রেড টেন বডি কিট দুইটা, বডি কিট ছাড়া দুইটা, প্রিমিও কিন্তু দুইটা আছে, প্রিমিও দুইটা, একটা পাল কালার একটা কালো কালার,
হুম প্রিমিও দুইটা আছে। এই দেখেন প্রিমিও কিন্তু দুইটা আছে, মাশাল্লাহ।
প্রিমিও দুইটা আছে।
তাইলে ভাই একটা কাজ করা যায়, আমরা নেক্সট ভিডিওতে একটু টানবো না, বড় যেহেতু বিশাল বড় হয়ে যাবে ভিডিওটা, তো আপনি আমার একটু বলবেন আপনার ঠিকানাটা কি, আগে ঠিকানাটা জানি।
বলেন ভাই। হ্যাঁ আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড, সাইনবোর্ড থেকে এই মামুদপুর বাস স্ট্যান্ড বললেই হয়। Narayanganj signboard, Mamudpur bus stand, Mim Car Hat.
মিমকারা
Mim Car Hat বললে আলহামদুলিল্লাহ এখন আপনি যাত্রাবাড়ি, চিটাগং রোড, চাষারা যেখান থেকে বলবেন মিম কার হাট বললে তারা বলে যায় একটাই মিম কার হাট এখানে, সবচেয়ে বড় পরিসরে একটা মিম কার হাট এখানে।
একটাই আছে, বিশাল বড় পরিসর, হ্যাঁ দেখলে বোঝা যায়।
জি
যাই হোক, আসলে যারা আসবেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন। নতুন গাড়ি যেটাই ঢুকুক, এক বছর পরে ভিডিও দেখেন, বাইকে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, কোনটা আসছে ছবি চাইলে ছবি দিয়ে দিব, ভিডিও কল দিলে দেখাই দিব নাকি ভাই?
হ্যাঁ, দেখাই দেবো, দেখাই দেবো গাড়ি।
আচ্ছা, তাইলে প্রবাস থেকে যারা দেখছেন শেয়ার করবেন ভিডিওটা, আর বাইকের বাইরের জন্য দোয়া করবেন, কারণ অনেক সাধনা করে এই শোরুমটা সাজাইছে, কারণ হচ্ছে চিন্তা করছে সম্মান নিয়ে যাতে ব্যবসা করতে পারি।
জি ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ আপনারা। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আর অন্য গাড়িগুলো দেখাবো ইনশাল্লাহ, আপনারা সাথে দেখতে থাকেন।